ওরা জান্নাতের টিকিট বেচে। ওরা ধর্ম অধর্ম, কোনটা ধর্ম কোনটা অধর্ম ওরা ঠিক করার মালিক নাকি? 5 তারিখের পরে একদল উগ্রবাদী, ওরা মানুষের কবরের উপর, ওরা কবর থেকে পৃথিবীর ইতিহাসে কবর থেকে পৃথিবীর আগুন, পৃথিবীর ইতিহাসে এরকম কোন ঘটনা নাই। এই কাণ্ড করার মধ্য দিয়ে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের দেশটাকে ক্ষতিগ্রস্ত করছে, রাষ্ট্রে রূপান্তর করছে। ওরা আমাদের গায়ে দিতে পারবে যে ঘটনা নজিরবিহীন যে ঘটনা করেছে। আবার 5 তারিখে পরে ওরা জান্নাতের টিকিট বেচে। ওরা ধর্ম অধর্ম, কোনটা ধর্ম কোনটা অধর্ম ওরা ঠিক করার মালিক নাকি? ধর্ম কোনটা অধর্ম কোনটা, ইমান কি, আকীদা কি, এটা আমাদের নবীজির ইসলাম, আমাদের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম। আপনাদের নুরুল ইসলাম নয়, শামসুল ইসলাম নয়, মওদুদীর ইসলাম নয়, ইয়াজিদের ইসলাম নয়, জামাতের ইসলাম নয়। আপনাদের ইয়াজিদের ইসলাম, জামাতের ইসলাম, মওদুদীর ইসলাম, জান্নাতের টিকিট বেচেন। আপনাদের নিজেদের ইমান নাই, আপনাদের আকীদা ঠিক নেই। আপনারা মওদুদীর ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ রাজনীতি করেন। কেউ চাঁদা খায় আর কেউ হাদিয়ে খায়, কেউ চাঁদা নেয় আর কেউ ডোনেশন নেয়, কেউ বাস স্ট্যান্ড দখল করে আর কেউ সেক্রেটারি দখল করতে চায়, ইউনিভার্সিটি দখল করতে চায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দখল করে, ব্যাংক বিমা দখল করে। ওনারা সবাই ভাব পাইয়া গেছে, ভাব এসে গেছে। ওই ভাবের কারণে জনগণের দুই পক্ষকে ধিক্কার জানাচ্ছে। আজকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, সবাই বলে ওরা পিয়ার চায়। পিয়ারটা কি? নেপালে 17 বছরে 13 বার সরকার পরিবর্তন হয়েছে। কারণ কি? পদ্ধতি পিয়ার। স্থিতিশীল সরকার হয় না, স্থায়িত্ব সরকার হয় না, শান্তির সরকার হয় না, উন্নয়নের সরকার হয় না, উৎপাদনের সরকার হয় না, এমপি বেচা কিনার সরকার হয়। এটাকে বলে পিয়ার পদ্ধতি।
এই পিয়ার পদ্ধতি আমদানি হয়েছে, এটা দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ। পিয়ার পদ্ধতি দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ পিয়ার পদ্ধতি। যারা পিয়ার পদ্ধতি চায় তারা দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের পক্ষে কাজ করে।